সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি ফোর্থ সেমিস্টারের ক্লাস 12-এর ভোকেশনাল কেমিস্ট্রির অধ্যায় অসমযোজী যৌগ অর্থাৎ coordinationcompounds এই অধ্যায়ের LAQ প্রশ্নগুলো দেখে নেব, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষাতে খুবই উপযোগী। তাই সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। মূল পর্বে যাওয়ার পূর্বে সবাইকেই বলবো চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell Icon টি প্রেস করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন এইভাবেই বিভিন্ন অধ্যায়ের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। তাই সময় নষ্ট না করে তোমরা অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell Icon টি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে ভুলবে না। পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আই বাটনের ক্লিকে অথবা এই ভিডিওর শেষে যে আইকন ফুটে উঠবে সেখান থেকে তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো, বিভিন্ন অধ্যায়ের কেমিস্ট্রির LAQ টাইপের প্রশ্নগুলো যেগুলো তোমাদের 40 নম্বরের পড়বে। তাহলে আজকে আমরা ছোট্ট প্রশ্নগুলো দেখে নেই এই অধ্যায়ের, ছোট্ট অধ্যায়। এই অধ্যায়ের তোমাদের অসমযোজী যৌগের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো মূলত 3 অথবা 2 অথবা 1 নম্বরের প্রশ্ন। প্রশ্নগুলো কিন্তু তোমরা লিখে রেডি করবে, কারণ এগুলো প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। একের দাগের প্রশ্ন, লিগ্যান্ড কাকে বলা হয় বা লিগান্ড কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ দাও। এই প্রশ্নটা বারবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে, তোমাদের মডেল প্রশ্নেও রয়েছে, যেখানে বাইডেন্টেড এবং তোমাদের ছিল মনোডেন্টাল লিগ্যান্ড এবং বাইডেন্টাল লিগ্যান্ডের উদাহরণ ছিল। দুইয়ের প্রশ্ন, সর্বাঙ্গ বা কোঅর্ডিনেশন সংখ্যা বলতে কি বোঝায়, একটি উদাহরণ দিয়ে দেখাও। এবং বলা হয়েছে কোবাল্ট NH3 whole 6 chlorine 3 তে কোবাল্টের সর্বাঙ্গ সংখ্যা কত। তিনের প্রশ্ন, ভার্নারের তত্ত্বগুলি লেখো, একটি বাইডেন্টাল লিগান্ডের উদাহরণ দাও। চারের প্রশ্ন, আইসোমারিজম কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ দাও। আইসোমারিজমের যে বিভিন্ন প্রকারগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা খুঁটিয়ে পড়বে এবং প্রত্যেকটার উদাহরণ তার স্ট্রাকচার সহ ভালো করে পড়বে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাঁচের প্রশ্ন, PtNH3 whole 2 Cl2 এবং CO অর্থাৎ কোবাল্ট NH3 whole 4 NO2 whole 2 এর জ্যামিতিক সমবায়গুলি গঠন লেখো। ছয়ের প্রশ্ন, ব্রাউন রিং কম্পাউন্ড বা বাদামি মলয়যুক্ত যে যৌগটি তৈরি হয় sodium nitroprusside, tetraamino copper 2 sulphate এর গঠন দেখাও। প্রত্যেকটার গঠন কিন্তু স্ট্রাকচার ভালো করে আঁকবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাতের প্রশ্ন, কোঅর্ডিনেশন যৌগ হিমোগ্লোবিন, ক্লোরোফিল ও ভিটামিন B12 এর কোন ধাতু উপস্থিত, অর্থাৎ এদের সেন্ট্রাল অ্যাটমের নাম কি এবং এদের একটি করে ব্যবহার অবশ্যই, এবং এদের স্ট্রাকচারগুলো একটু আধটু জেনে রাখবে বা এদের ব্যবহারগুলো ভালো করে জেনে রাখবে। এই ছিল তোমাদের মূল ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তাহলে আজকে এইখান পর্যন্তই। পরবর্তী কোনো একদিন কোনো এক আবার নতুন অধ্যায় নিয়ে তোমাদের হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।